আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেখেন আমার ভাতিজারা কি খেলতেছে, যে এই ব্যক্তিটা দৌড়াদৌড়ি করতেছে, যে এই কাকগুলো যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই কাকগুলো দিয়ে তারা দুষ্টামি করতেছে এখানে। তো আসলে এই যে দেখেন লুকানোর চেষ্টা করছে তারা আমাকে দেখে। তো যদি আমি ভিডিওটা সঠিকভাবে করতে পারি না, এই একটু দেখানোর চেষ্টা করছি যে দেখেন <laughs> আমাকে লুকিয়ে লুকিয়ে দেখছে তারা। এই লুকাইস না, এই লুকাইস না, লুকাইস না, এদিকে আয়। দেখ দেখ দেখেন গাইস, এই শুনুন শুনুন শুনুন, এদিকে আয়, এদিকে আয়। এই বেটারা তোরা, হ্যাঁ দেখেন আমি ওদের হাত ধরে নিয়ে আসছি, অর্থাৎ ক্যামেরার সামনে। তো তাদেরকে আমি জিজ্ঞেস করার চেষ্টা করছি, বলতেছে না, তো যা জিজ্ঞেস করবো এখন। হচ্ছে তারা এগুলা খেলতেছে, তো আমরাও একসময় খেলেছিলাম। এত হাসলে হবে না, এটা ভিডিও হচ্ছে দেখো। তো তোমরা কি খেলেছো এখানে বলো?
ক্যারম খেলছি।
কি খেলছো? কি কি খেলছো?
ক্যারম।
হ্যাঁ, ক্যাবোর্ড। দর্শক, ক্যাবোর্ড কোনো খেলা হলে আমরা আপনি একটু আমাদেরকে জানাবেন।
আরে না ভাই, ক্যারাম বোর্ড খেলেছি।
একটু কি খেলছো বলো?
আমরা এখানে শয়তানি করেছি।
শয়তানি করেছে তারা। তো তারা একবার বলছে ক্যাবোর্ড খেলছে, ক্যাবোর্ড মানে কি আমি তো বুঝতেছি না, সবাই কমেন্টে জানান।